আমরা যদি আমাদের মোবাইলে imo ব্যবহার করি তাহলে সবাই আমার এই ভিডিওটা দেখেন। আমরা যখন একটা imo ব্যবহার করি, ইমোর মধ্যে একটা imo log in করা যায়। তো এখন আমরা অন্য একটা যদি imo আমাদের মোবাইলে ব্যবহার করতে চাই তাহলে অন্য একটা imo নামাতে হয়। যেমন কি আমি যখন এখন imo ব্যবহার করি, পরবর্তীতে যদি আমি একটা imo আবার নতুন করে খুলতে হয় তাহলে আমি imo better নামাইতে হয়। তো এখন আজ থেকে আমার এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা আর দুইটা imo আপনাদের মোবাইলে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আপনাদেরকে এমন মানে এমন সেটিংটা দেখাই দিব যার মাধ্যমে আপনারা মোবাইলের ভিতরে একটা ইমোর ভিতরে আপনারা হাজার হাজার imo লগ ইন করে রাখতে পারবেন। দেখানোর জন্য আমি হৃদয় আছি আপনাদের সাথে। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তার আগে একটা কথা প্রতিদিনের মতো আমি বলতে চাই, যারা আমার চ্যানেলে এখনো নতুন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ প্রোফাইলের উপরে যে ফলো বাটনটা আছে ওইখানে একটা ক্লিক করে উপরের বেল বাটনটা চালু করে দিবেন। আপনি যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. আপনাদেরকে সুবিধার্থে বোঝানোর জন্য আমি স্ক্রিনে নিয়ে আসলাম। তো আপনারা প্রথম যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলের যে imo অ্যাকাউন্ট ইমোটা আছে imo অ্যাপসটা ওপেন করবেন। অলরেডি imo অ্যাপসটা ওপেন করার পর আপনি যে কাজটা করতে হবে, উপরে যে আপনাদের প্রোফাইল চিহ্নটা আছে ওই প্রোফাইল চিহ্নতে একটা ক্লিক করবেন। এই প্রোফাইল চিহ্নতে একটা ক্লিক করার পরে আপনি সুইট অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে সুইট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তো সুইট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি যে কাজটা করতে হবে, অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। আমার অলরেডি একটা অ্যাকাউন্ট এখানে ইয়া করা আছে। তো আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি যে নাম্বারের ইমোটা আপনি এখানে লগ ইন করতে চান ওই নাম্বারে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার যে নাম্বারটা আমি ইমো এখানে সেভ করব ওই নাম্বারটা দিয়ে দিতেছি। তো দেওয়ার পরে তো আমি আমার নাম্বারটা তুলছি। এখন আমি এখানে যে টিকমার্কটা আছে টিকমার্কের মধ্যে একটা ক্লিক করব। তো আমার টিকমার্কের মধ্যে ক্লিক করার পরে আমার এখানে ওকে চাইবে, ওকেতে একটা ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর অলরেডি আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে গেছে। দর্শক আপনাদেরকে আমি আবার দেখাই সুইট অ্যাকাউন্টে ঢুকি, এই যে আপনারা দেখেন আমার এখানে এখন বর্তমানে তিনটা আছে। হ্যাঁ, তো দর্শক আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে দয়া করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।